হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব শীতের নতুন ফুলকপি দিয়ে ডিমের ঝোল। খেতে এত ভালো লাগে ভাতের সাথে। চলো সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নেব। সবার প্রথমে ফুলকপি আর আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলো আমি লম্বা করে কেটেছি। এদিকে ডিমটা আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এবার একটু একটু করে চিড়ে দিচ্ছি, তাহলে কি মশলাটা ডিমের ভেতরে ভালো ঢুকবে এবং যখন আমরা ডিমটা ভাজবো তখন ফেটে যাবে না। দিয়ে দিলাম সামান্য নুন আর হলুদ দিয়ে মেখে রেখে দেব। এদিকে কড়াইতে তেল গরম করে নুন হলুদ মাখিয়ে রাখা ডিমগুলোকে ভেজে তুলে নেব। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। সেই তেলে দিয়ে দেবো কেটে রাখা ফুলকপিগুলোকে। ফুলকপিগুলোকেও লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য নুন আর একটু হলুদ, তাহলে কি ফুলকপির কালারটা খুব সুন্দর আসে। আমার ফুলকপিও লাল ভা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। সেই তেলেই দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য একটু জিরে। দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়নে, যার মধ্যে রয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়ন থেকে যখন একটু মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে বড় আকারে একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে এক দেড় মিনিট একটু ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু হালকা লাল এসে যাবে কালার, তখন দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এই রেসিপিতে কিন্তু আলু মশলার সাথেই কষাতে হবে, আদা ভেজে রাখার দরকার নেই। দিয়ে দিচ্ছি টমেটো আর ঝালের জন্য কাঁচা লঙ্কা চিড়ে। বারবার নাড়াচাড়া দিয়ে এইটা কষাবো। দিয়ে দেবো আদা রসুন বাটা। সবগুলো পাটে পাটে দিয়ে বারবার নাড়াচাড়া দিয়ে কষাবো, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যাচ্ছে বা টমেটোটা নরম হয়ে যাচ্ছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, যার মধ্যে রয়েছে স্বাদ অনুযায়ী নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টেস্টে ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি, আর দিয়ে দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি আগেও বলেছি জল দিয়ে মশলা কষাবে, তাহলে রান্নায় কালার ভালো আসে। এবার যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে কষাবো। যখন দেখব মশলা দিয়ে তেলটা বেরিয়ে এসছে, দিয়ে দেবো জল। এখানে আমি বড় কাপের দু কাপ জল দিয়েছি। এবার ভালো করে পাঁচ মিনিট আগে ফুটিয়ে নেব। যখন দেখব আমাদের ফুটে উঠেছে ঝোলটা, এবার গ্যাস আস্তে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ ছ মিনিট বাদে যখন আমাদের আলুটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে, তখন দিয়ে দেব ভেজে রাখা ফুলকপিগুলোকে। সেটাকে দিয়েও আবার গ্যাসটা আস্তে দিয়ে আবার প্রায় পাঁচ ছ মিনিট ঢাকা দিয়ে রাখবো ফুলকপিটাও সিদ্ধ হওয়ার জন্য।
আমার ছ সাত মিনিট হয়ে গেছে। দেখো আমার ফুলকপি এবং আলুটা খুব ভালো সিদ্ধ হয়েছে। দু চারবার নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো ভেজে নেওয়া ডিমটা। ডিমটা দিয়েও ভালো করে মিশিয়ে আবার তিন থেকে চার মিনিট খুব ভালো করে ফোটাবো। এখন গ্যাসটা আস্তে দেওয়ার দরকার নেই। দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব। গরম ভাতের সাথে না এরকম পাতলা ফুলকপি আলুর ঝোল ডিমের রেসিপিটা যদি একবার করে খাও না, সত্যি মুখে লেগে থাকবে। অবশ্যই তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.